ভারত নেপাল সীমান্তেই পানি ট্যাঙ্কি থেকে কয়েক লক্ষ টাকার রূপসহ গ্রেপ্তার এক মহিলা। ফের একবার বড় সাফল্য পেলেন এসএসবি। গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ভারত নেপাল সীমান্তেই পানি ট্যাঙ্কি এলাকায় অভিযান চালায় এসএসবি। এরপর সেখানে এক মহিলাকে আটক করা হয় এবং তল্লাশি চালাতেই উদ্ধার হয় অবৈধ প্রচুর পরিমাণ রূপো। এই ঘটনায় ওই মহিলার কাছে বৈধ নথি চাওয়া হয় এসএসবি তরফ থেকে। তবে ওই মহিলা কোনো রকম বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। এরপরে ওই মহিলাকে আটক করা হয়। ধৃত মহিলার নাম দেবী কাল্লা খড়কা। সে ঝাপা জেলার খড়কার খোতংয়ের বাসিন্দা। এসএসবি সূত্রে খবর, ওই মহিলার কাছ থেকে 9.975 কেজি রূপোর দানা উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়ার রূপোর দ্বারা ভারত থেকে অবৈধভাবে নেপালে পাচারের ছক কষেছিল ওই মহিলা। উদ্ধার হওয়ার রূপোর আনুমানিক বাজার মূল্য প্রায় 40 লক্ষ টাকা। ধৃত মহিলা জেরায় স্বীকার করেছে, অবৈধ রূপো বাগডোগরার এক ব্যক্তি ওই মহিলাকে দিয়েছিল এবং টাকার বিনিময়ে ওই রূপো নেপালে পৌঁছে দিতে হতো। এর পাশাপাশি ওই মহিলা আরও জানিয়েছে, এর আগে একাধিকবার এই কারবার করেছেন ওই মহিলা। এই ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে মহিলা উদ্ধার হওয়ার রূপো ডিআরএর হাতে তুলে দেওয়া হয়েছে। পানি ট্যাঙ্কি থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।